আসসালামু আলাইকুম, আমি ডক্টর রৌনক লায়লা। আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। আমি চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক ধানমন্ডিতে। তো আজকে আমি কথা বলবো আইইউআই নিয়ে। আইইউআই বা ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, এটি সম্পর্কে সকলেরই একটু কিছু না কিছু কোশ্চেন থাকে যে এটা আসলে প্রসিডিউরটা কি, অনেক কঠিন কোনো প্রসিডিউর কিনা, বা এটা কি আইভিএফ এর মতো কিনা। তো এই কারণেই আজকে আমার এই ভিডিওটি। তো আইইউআই এমন একটি প্রসিডিউর যার মাধ্যমে আমরা পেশেন্টের যে হাজবেন্ডের প্রসেসড সিমেন্টটাকে আমরা মহিলার জরায়ুতে স্থাপন করে দিই। আমরা কেন দিচ্ছি এটা, আসলে কেন দিই? কারণ কিছু ফ্যাক্টরকে আমরা ওভারকাম করার জন্য আইইউআই করে থাকি। এর মধ্যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা হচ্ছে মেল ফ্যাক্টর। পুরুষের বীর্যে যদি পরিমাণটা কম থাকে, নড়াচড়া কম থাকে, অথবা তাদের বীর্য যদি শুক্রাণুটা যদি অ্যাবনর্মাল শেপের হয়, তো তাদের ক্ষেত্রে আমরা এটাকে বাইপাস করার জন্য আমরা আইইউআই করে থাকি। এছাড়া কিছু ফিমেল ফ্যাক্টর আছে, যেমন যদি মহিলাদের যদি এন্ডোমেট্রিওসিস থাকে, অথবা তাদের যদি কোনো ডিম্বাশয়ের কোনো প্রবলেম থাকে, অথবা যদি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই আইইউআইটি করে থাকি। এছাড়াও যদি তাদের কিছু সার্ভাইকেল ফ্যাক্টর থাকে, সেসব ক্ষেত্রে আমরা সাকসেস রেটটাকে বাড়ানোর